আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করছি আমাদের ছোট্ট বন্ধুদের জন্য যে ধারাবাহিক ক্লাসগুলো আমরা আলোচনা করছিলাম, তারও ধারাবাহিকতায় আজকে আমরা উনত্রিশ নাম্বার ক্লাসটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ক্লাসটির মধ্যে মূলত দশটি বাক্য আলোচনা করব। আমি চেষ্টা করব যে আপনাদের এই দশটি বাক্য ভালো করে বোঝানোর জন্য। এটি মূলত আমি ক্লাস রেকর্ড করছি, আমার লাইভ ক্লাস যারা দেখছেন যে এই ক্লাসগুলো অবশ্যই আমরা ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেল আপলোড করার জন্য রেকর্ড করছিলাম। তো সাথে আমার আইডিতে চেষ্টা করেছি যেন লাইভ ক্লাস করার জন্য। ঠিক আছে, তো আমরা এখানে দশটি বাক্য আলোচনা করছি। দশটি বাক্যগুলো আপনারা একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, প্রথমত এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে একটা এ আছে, ঠিক আছে। এ নাম্বার বাক্যের মধ্যে দেখতে পাচ্ছি do you আছে, এটি হচ্ছে এ বি। বাক্যের শুরুতে এ বি ভার্ব ইউজ হয়ে আছে, অর্থাৎ মানে অক্সিলারি ভার্ব, ঠিক আছে। বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে, এটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন। তো আমরা এখানে যেটা একটা শব্দ আছে লাইক, এই লাইক শব্দটা আমরা এখানে কিভাবে বসাবো? Do you, এখানে যেহেতু ইউ যেহেতু আপনার কোন পার্সন, সেকেন্ড পার্সন আছে, সেহেতু আমরা এখানে যেটা লাইক আছে ওই লাইকটাকে লাইকই বসিয়ে দিব, কোনো পরিবর্তন ছাড়া, অর্থাৎ যেভাবে আছে আমরা সেভাবেই বসিয়ে দেব, কেননা ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, এই কারণে। বি নাম্বার দেখব। বি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে হোয়াট হচ্ছে একটি আপনার ডাব্লিউএইচ ওয়ার্ড, এরপর আমাকে একটি টু বি ভার্ব বসাতে হবে বা অক্সিলারি ভার্ব বসাতে হবে, কেননা আমরা জানি কি আমাদের ডাব্লিউএইচ কোয়েশ্চেন তৈরি করার ক্ষেত্রে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে প্রথমত ডাব্লিউএইচ ওয়ার্ড বসাতে হয়, ঠিক আছে। তারপরে আমাকে এ বি ভার্ব বসাতে হয়, তারপরে সাবজেক্ট বসাতে হয়, তারপরে আপনার এম ভি মানে মেইন ভার্ব ইউজ করতে হয়, তারপর অবজেক্ট, এভাবে করে আপনাকে বসাতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, ডাব্লিউএইচ ওয়ার্ডের পর আমাকে একটি এবি ভার্ব বসাতে হবে। যেহেতু এবি ভার্ব বসাতে হচ্ছে সেহেতু আমরা এখানে কি বসাবো, কি ইজ বসাবো নাকি এম বসাবো নাকি আর বসাবো, সেটি আপনার নির্দিষ্ট করবে পরবর্তী সাবজেক্টের উপর। এখানে যেহেতু your favourite sports আছে সেহেতু আমরা কি করতে পারি, এখানে একটা ইজ দিতে পারি। ইজ দিলে আমার বাক্যটা ক্লিয়ার হচ্ছে, অর্থাৎ what is your favourite sports, ঠিক আছে।
এরপর আমরা পরবর্তী দেখছি সি নাম্বারটা। সি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাক্যে সাবজেক্ট হচ্ছে আই, ঠিক আছে, আই আছে, এখানে একটা শব্দ দিয়েছে লাইক। আচ্ছা, এই লাইক শব্দটি আমরা এই শূন্যস্থানে বসাবো। কিভাবে বসাবো সেটি হচ্ছে আমার মৌলিক কথা। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাবজেক্ট যেহেতু আই, আমরা এখানে ভার্বের সাথে কখনো এস বা ইএস যোগ করব না। তাহলে কি করব, যেভাবেই আছে সেভাবেই বসিয়ে দেব। তার মানে লাইক আছে, লাইক বসিয়ে দিলাম। I like cricket, I like cricket, কোনো শব্দ পরিবর্তন করছি না। আচ্ছা, এরপর আমরা ডি নাম্বার দেখব। ডি নাম্বার আমরা দেখতে পাচ্ছি ক্রিকেট। ক্রিকেট হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার বা একটি নাউন। এটি সাবজেক্টে যদি ব্যবহার হয় তাহলে আমাকে ভার্বেরটা অবশ্যই সিঙ্গুলার form করতে হবে। অবশ্যই কি করতে হবে, সিঙ্গুলার form আমাকে করতে হবে। তার মানে এখানে যেটা বি আছে, ঠিক আছে, এই বি বারের থেকে আমি এখানে কি বসাবো, যেহেতু ক্রিকেট থার্ড পারসন সিঙ্গুলার, আমরা প্রেজেন্ট টেন্সে ইজ বসাতে পারি আর পাস্ট টেন্সে আমরা ওয়াজ বসাতে পারি। কেননা এই দুইটা কেন বসাবো, বাকিগুলো কেন বসাতে পারছি না আমরা, সেটি হচ্ছে এই যে ক্রিকেট আছে না, এই ক্রিকেটটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে। এরপর আমরা পরবর্তী দেখছি এই নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা, এই নাম্বার লেখা আছে এখানে I, I আছে, এটা এখানে লাভ দেওয়া আছে। তো আমরা যখন এই লাভটাকে এই শূন্যস্থানে বসাতে যাব তখন এই সাবজেক্টের উপর নির্ভর করে বসাতে হবে। সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে আমরা এস বা ইএস যোগ করব, আর সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার না হয় সেক্ষেত্রে আমরা আমার ভার্বটি যেভাবেই আছে আমরা সেভাবেই বসাই দেব, অর্থাৎ I love football, ঠিক আছে। এরপর আমরা এফ নাম্বার দেখব। এফ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান আছে, ক্যান হচ্ছে একটি মডাল, ঠিক আছে। তো মডালের পর আপনি যখন শূন্যস্থানে ভার্ব বসাবেন সেটা অবশ্য বি ওয়ান করতে হবে, অন্য কোনো বিকল্প কোনো পথ নেই। তার মানে এখানে যেটা আছে I ask যেটা আছে ওই আই আস্কই হবে, ঠিক আছে। আমি হয়তো আপনাদের বোঝাতে সক্ষম হয়ে আছে। এর পরবর্তী আমরা জি নাম্বার দেখব। জি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে জি নাম্বারটা বাক্যের শুরুতে আছে হোয়াট, এরপরে দিয়েছে ডো। আচ্ছা, আমরা এখন কি করতে পারি, ঠিক আছে, আমরা এখন এই জায়গাতে আমরা কি করতে পারি, আমাদের কিভাবে বসাতে হবে, যেখানে হোয়াট আছে you have আছে, এই যে দেখছেন এখানে কি আছে ইউ আছে, আরেকটি হচ্ছে হ্যাভ আছে, সবকিছু বাদ দেয়া আমরা এখানে যে ডো আছে এই ডোটাই বসাবো, কোনো পরিবর্তন করব না। কেননা যে আমার পরবর্তী সাবজেক্টে বা এই বাক্যের সাবজেক্ট হচ্ছে you, your সাথে সর্বদা ডু এ হয়, কখনো ডাস ব্যবহার হয় না। আর যদি পাস্ট টেন্সে চলে যায় সেক্ষেত্রে আপনাকে ডিড ব্যবহার করতে হবে। তো আমরা বুঝতে পারছি। এরপর আমরা পরবর্তী এইচ নাম্বারে যাব। এইচ নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে আই আছে, আই এর পর এখানে একটা শব্দ আছে ইউজুয়ালি, ঠিক আছে? এই ইউজুয়ালি শব্দটি যদি কখনো কোনো সময় কোনো একটা বাক্যের মাঝখানে আপনি খুঁজে পান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেটি আপনাকে অবশ্যই পাস্ট টেন্সে নিতে হবে, নাকি না প্রেজেন্ট টেন্সে নিতে হবে। কোন টেন্সে নিতে হবে? প্রেজেন্ট টেন্সে। কোন শব্দ থাকলে ইউজুয়ালি, নর্মালি, ওকেশনালি এই ওয়ার্ডগুলো যদি সচরাচর কোথাও থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কি করতে হবে, সেটিকে পাস্ট টেন্সে নাকি প্রেজেন্ট টেন্সে নিতে হবে। আর প্রেজেন্ট টেন্সে যদি আমি নিতে চাই তাহলে আমরা এখানে দুটো শব্দ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে হ্যাভ আর একটি হচ্ছে হ্যাজ। আচ্ছা, এই শব্দ থেকে আমি এখানে কোন শব্দ বসাবো? যেহেতু আই আছে আমরা এখানে হ্যাভ বসাবো কোনো পরিবর্তন ছাড়া, ঠিক আছে? আমরা হয়তো বোঝাতে সক্ষম হয়েছে। আমি এগুলো মূলত ক্লাস রেকর্ড করেছি, আমার কি আছে, আমার আইডিতে একটু সমস্যা হচ্ছে জন্য লাইভটাও চালাই দিলাম একেবারে। এরপর আমরা I number দেখব। আই নাম্বারে আমরা দেখতে পাচ্ছি do you আছে, বাক্যের শুরুতে ডো আছে are you আছে সাবজেক্ট। তো ইউ যেহেতু সাবজেক্ট আছে আমি অবশ্যই এখানে ভি ওয়ান করব কোনো পরিবর্তন ছাড়া। তার মানে এখানে লাইক আছে, আমরা লাইকটি বসিয়ে দেব। আচ্ছা, এরপর আমরা সর্বশেষ যে বাক্যটি আছে I number, এই I number বা জে নাম্বারটা দেখছি। জে নাম্বারে সাবজেক্ট দেখতে পাচ্ছি আই, এরপরে আমরা ভার্ব বসাবো। এই ভার্বটার মধ্যে এখানে কি কি আছে, যে আই যেহেতু সাবজেক্টে আছে সেহেতু I love pineapple juice, ঠিক আছে? অর্থাৎ আমরা কি করলাম, শুধুমাত্র ভার্ব যেটা ছিল সেটি বসিয়ে দিলাম, বাকি কোনো পরিবর্তন আমরা করিনি। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা ক্লাসটি শেষ করব, পরবর্তী ক্লাসটা এখন আমি করার চেষ্টা করছি। তো আজকে এই বলে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।